আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি কুমড়ার চারা দিয়ে দিয়েছিলাম কয়েকদিন হলো। এখন এত বড় বড় হয়েছে, 3 পাতা 4 পাতা হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছিলাম। এই বীজটা বললো অনেক বড় বড় কুমড়ো হবে, দেখা যাক কি হয়। এই যে এটা 4 পাতা, প্রায় এটাই 4 পাতা হয়ে গেছে, সব কটাই 4 পাতা হয়ে গেছে। তো এই যে দেখা যাচ্ছে, এই কুমড়াগুলো আমি ডান দিকে এই যে এই বইয়ের ভেতর দিয়ে এখান দিয়ে দিয়ে দেবো। এখানে গাছের ফাঁকে ফাঁকে রোদ যায়, দেখা যাক কেমন হয়। তো আশা করতেছি ভালো হবে। তো আজ এ পর্যন্তই, বড় হলে আবারও দেখাবো। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।